আসসালামু আলাইকুম, ১ মিনিট সংবাদে আপনাদের স্বাগতম। আজ ১০ ডিসেম্বর ২০২৪। আজকের প্রথম আলোর প্রধান প্রধান সংবাদ হচ্ছে, বাংলাদেশ ভারত সম্পর্ক আস্থার ঘাটতি মেটাতে প্রথম ধাপ। ঢাকায় দুই দেশের পররাষ্ট্র সচিবদের বৈঠক। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দুই দেশের মধ্যে এটাই প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক। আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। আমি জোর দিয়ে বলেছি যে ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ইইউ কূটনীতিকদের প্রধান উপদেষ্টা। বাংলাদেশিদের জন্য ভিসা কেন্দ্র দিল্লি থেকে সরানোর অনুরোধ। ভিসা কেন্দ্র নয়াদিল্লি থেকে ঢাকা অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তরের অনুরোধ ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডিসেম্বরের শেষ দিকে সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে একটি ঘোষণা দেওয়ার ইঙ্গিত বিআইডিএসের গবেষণা। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ২৮% বেকার। বায়ুদূষণ পরিস্থিতি। দূষণে ধুঁকছে ঢাকাসহ।